শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি lunch নিয়ে। তো আজকে রান্নাবান্না দেখে একটা কথা জিজ্ঞেস করবে তোমাদের দাদাভাই, সেটা রান্না মানে রান্নাবান্না দেখাতে থাকি দেখবে, মানে কী কী রান্না করছে দেখাতে থাকি দেখবে, তোমরা অবশ্যই জিজ্ঞেস করবে যে কি হলো, ওই জিনিসটা কোথায় গেল। যদি না জিজ্ঞেস করেছে তখন আমাকে বলো তোমরা, ঠিক আছে? তো চলো সবার প্রথমে গরম গরম ভাত বেড়ে নিই। আর আরেকটা কথা, আজকে কিন্তু আমার জন্যই ভাত গোছাচ্ছি, কেননা তোমাদের দাদাভাইয়ের এখনও স্নান হয়নি। আর আমার পেয়ে গেছে ভীষণ খিদে, কেননা 2:30টার বেশি বাজে। তো তাই জন্য আমি কিন্তু আমার জন্য ভাত গুছাচ্ছি আজকে, তোমাদের দাদাভাইয়ের ভাত গোছাচ্ছি না। শীতের দিনে না ভাত গুছিয়ে বেড়ে রাখলে না ঠান্ডা হয়ে যায়, সেই ভাত খেতে একটু ভালো লাগে না। তো যখন খাবে তখন তাকে গুছিয়ে দেওয়া যাবে, ঠিক আছে? এখন আমারটাই গুছিয়ে নিই, কোনো প্রয়োজন নেই এত তাড়াতাড়ি ভাত বেড়ে রেখে ঠান্ডা করা, তাই না? আচ্ছা, এখানে ভাত নিয়ে নিলাম, এই দেখো গরম গরম ভাত। তারপরে কি করেছি চলো দেখিয়ে দিই। তারপরে এই দেখো, এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা। আমি জানি না তোমরা এই লাউয়ের খোসা ভাজাটা কে কে খেয়েছো, দাঁড়াও সরিয়ে দিই সামনের থেকে। এই যে লাউয়ের খোসা ভাজাটা, এটা তোমরা কে কে খেয়েছো আমি বলতে পারবো না, তবে এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি নিয়ে নিচ্ছি লাউয়ের খোসা ভাজা একটু, যেটা আমি কালো জিরে আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে কিন্তু ভাজা করেছি, আলু ঠালু কিছু দিইনি, তাহলে যে লাউয়ের খোসার যে একটা টেস্ট সেটা আর পাওয়া যাবে না। এটা খেতে দারুণ লাগে, দারুণ, আমার তো দারুণ লাগে। আর এটা এই বাবা, এটা পেঁয়াজ কলি। এই যে কতটুক পেঁয়াজ কলি আনা হয়েছিল আজকে,
এখন দাম বেশি এটা।
কতটুক এনেছিলে?
কতটুক জানি না, 200 না কতটুক যেন।
35 টাকার পেঁয়াজ কলি, এই যে এইটুকু ভাজা হয়েছে, তার মধ্যে তো আলু দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে কালকের সবজি রয়েছে খানিকটা, এই দেখো, ঠিক আছে? তো আমি নষ্ট করবো না, আমি গরম করেছি। এই লাউ ঘন্টটা তুমি খেয়ে নেবে, লাউ ঘন্টটা আমি খাবো না, আমার লাউ খুব একটা ভালো লাগে না খেতে। লাউ ঘন্টটা খেয়ে নেবে, এগুলো গরম করেছি, থাকলেও সমস্যা নেই, রাতে খাওয়া যাবে। এখন শীত পড়ে গেছে তো এই একটা সুবিধে, একটু তরকারি বেঁচে গেল না নষ্ট হবে না, তাই না? এই একটা সুবিধা কিন্তু শীতকালে। আচ্ছা, তারপরে কি করেছি দেখো, করেছি লাউ দিয়ে ডাল। বলতে পারো লাউ ভালো খাওয়ানো, তাহলে লাউ দিয়ে ডাল করেছে, এখন নষ্ট হয়ে যাবে লাউটা, পয়সা দিয়ে কেনা জিনিস নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এটার মধ্যে আমি দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা সম্বার। শুকনো লঙ্কা কই গেল, দিছিলাম তো শুকনো লঙ্কা, কি জানি দিছি কিনা। ও দিছি, দিইনি মনে হয় শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা তো একটাও পাই না।
দেওনি মনে হয়।
দিয়েছি এই না, এত ভুলে যাবো যে ডালে লঙ্কা দেবো না, হায় হায় কি বলে। তো এই হচ্ছে লাউ দিয়ে ডাল করেছি, এই যে এক বাটি নিয়ে নিলাম।
আচ্ছা, এখানে তো আর কিছু নেই, তা আমি যেটা এনেছিলাম সেটা কোথায় গেল?
বললাম না জিজ্ঞেস করবে, সেটা হচ্ছে মাছ। আজকে আমি মাছটা রান্না করিনি জানো তো, ইচ্ছে করে মাছ রান্না করিনি আজকে, আমার মাছ খেতে ইচ্ছে করলো না। সবসময় তো মাছ খেতে ভালো লাগে না বলো, কিছু কিছু সময় আছে যেটা একটু নিরামিষ খেতে ভালো লাগে। তো এই যে আমি এখানে নিয়ে নিলাম পেঁয়াজকলি আলু দিয়ে ভাজা। ডালের সাথে পেঁয়াজকলি আলু ভাজা কিন্তু খেতে দারুণ লাগে। আর এইখানে একটা জিনিস এনেছে, এটা হচ্ছে পঞ্চ মিষ্টি। আমার পঞ্চ মিষ্টি খেতে খুব ভালো লাগে, তবে কলকাতার মতন পঞ্চ মিষ্টি এখানে বানাতে পারে না। ওই কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন। তো আমি এখন দুধের স্বাদ ঘোলেই মেটাবো, মনে মনে ভাববো পঞ্চ রসগোল্লা খাচ্ছি বলে খেয়ে নেবো। তো এই যে এখানে নিয়ে নিলাম একটা পঞ্চ রসগোল্লা। দেখো কালকের মিষ্টি রয়েছে, তা সত্ত্বেও আবার মিষ্টি নিয়েছে, চিত্রকূট মিষ্টি। তো এই হচ্ছে আজকের আমার থালা সাজিয়ে নিয়েছি, দেখো লাঞ্চের থালা কেমন হয়েছে সত্যি করে বলবে থালা সাজানোটা সুন্দর লাগছে কিনা বলো। থালায় সবই নিয়েছি বুঝলে, আসল জিনিস নিইনি, সেটা হচ্ছে নুন। তো এই হচ্ছে মিষ্টিটা, এই ডাল ঠালগুলো নাবিয়ে দিই। হাত লাগ গায়া। তো আগে কিন্তু আমি খাবো এইটা, এটা খাওয়ার জন্য আমি খুব এক্সাইটেড, মানে এটা দেখেই বোঝা যাচ্ছে এতটা ভালো হয়েছে দেখতে, খেতে তো ভালো হবেই, বোঝাই যাচ্ছে।
খেতে ভালো লাগে। তারপরে
কিন্তু খোসাটা কম হয়ে গেছে, আর একটু খোসা যদি হতো।
কালকে একটু রেখে দাও নি।
হ্যাঁ, দুটো মিশিয়েই করেছি।
খেতে ভালো লাগে, আমি ছোটোবেলার থেকে মা করতো, আমি খেতাম তো।
এইসব ফেলা জিনিস দিয়ে কিন্তু রান্না করলে বেশি ভালো লাগে।
এখন জানি না কে কী বলবে, কিন্তু আলুর চোকলা ভাজা করলেও খেতে ভালো লাগে।
খুবই লাগে
এগুলো করতো আমার মা, জানি না কি বলবে আমার কথাটা শুনে।
আলুর খোসা বাটা করলেও নাকি ভালো লাগে খুব খেতে। আমি বাটা কোনোদিন খাইনি, তবে শুনেছি। আগেকার দিনে মানুষে না, মানে হয়তো কথাটা শুনে আমার অনেকের খারাপ লাগতে পারে, আগেকার দিনে মানুষের অনেকগুলো করে বাচ্চা কাচ্চা হতো তো অল্প রান্না করলে তাদের হতো না, অনেকগুলো করে রান্না করতে হতো। এটা সত্যি কি বলো, আমি মিথ্যে বলছি? আর তখন মানুষের এত সচ্ছলও ছিল না, তখন মানুষের দুটো পয়সা ইনকাম করা খুব কষ্ট হতো, তাদের ছেলে মেয়ে মানুষ করাও খুব কষ্টের হতো। তো তাই জন্য না তারা কোনো কিছু ফেলতো না, কোনো কিছুর খোসা বলো, কোনো কিছুর জিনিস বলো, কোনো কিছু ফেলা যেত না, সেগুলো তারা যত্ন সহকারে রান্না করে তারা খেয়ে নিত। একটা পদও হয়ে যেত আর জিনিসটা নষ্ট হতো না, তাই না?
তুমি কিন্তু একটা কথা বললে কিছু কথা, কথার পৃষ্ঠে কথা বলবে না, আমি এখানে একটা কথা বলি, কিন্তু ওর জন্য না, আগেকার মানুষরা ছিল খুব হিসাবি।
এখন তো হুম হুম হিসাবই ছিল। আর তারপরে কি বলতো, কোনো জিনিস নষ্ট করাটা আগেকার দিনে মানুষের পছন্দ করতো না। আমরা তো এখন যতটা না খাই তার বেশি নষ্ট করি, তাই জন্য আমাদের দুঃখ দারিদ্র যায়ও না এখন।
তাহলে একটা কথা বলি, তাহলে একটা কথা বলি, তাহলে বলো এইটা কিসের জন্য করতো?
হুম
একটা কাগজও যদি পেতো, সেটা কাগজটা পর্যন্ত টিনের ইয়েতে বা কিছুতে গুঁজে রাখতো।
হুম
কেন?
বুঝে রাখতো, পরে ওইটা কাজে লাগবে, তো সেখান থেকে বের করে কাজে লাগাবে।
দেখা গেলো এমন এমন সময় চলে আসে ওই কাগজটার জন্য খুব সমস্যায় পড়তে হয়।
হুম
এইটাই ভেবে নাও তাহলে এবার।
আচ্ছা, কেমন লাগছে খেতে তাই বলো। এটা তো খাওয়া হয়ে গেল।
খাওয়া দাওয়া করতে করতে কিছু পুরোনো স্মৃতির কথাবার্তা বলে ফেললাম। তো যাই হোক, আজকে আমরা একদম সিম্পল রান্নাবান্না, ডাল, পেঁয়াজ কলি, খোসা ভাজা আর এইসব। তো আজকের মেনুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থেকো। আর ইউটিউব থেকে তোমরা কিন্তু আমাকে একদম সাবস্ক্রাইব করছো না, আমি কিন্তু খুব রাগ করছি তার জন্য। তো যারা যারা এখন ইউটিউব থেকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, আবার আসবো নতুন নতুন অনেক অনেক ভিডিও নিয়ে। পাশে থেকো, সাথে থেকো, টাটা।